বাংলাদেশি হিন্দুদের দেশ ছাড়া করবে মোদি, CAA একমাত্র রক্ষা কবচ। 1971 সালের আগের যদি কোনো রকম ডকুমেন্টস আপনাদের না থাকে তাহলে এই CAA একমাত্র রক্ষা কবচ। আপনাকে কিন্তু NRC থেকে এই CAA বাঁচাতে পারে। কিভাবে আমরা বিস্তারিত দেখব এবং বাংলাদেশি হিন্দুদেরকে দেশ ছাড়া করে মোদি এটা কেন বলা হচ্ছে, আদৌ সেটা করা হবে কিনা, বা CAA একমাত্র রক্ষা কবচ কেন বলা হয়েছে, এই CAA-তে যারা আবেদন করতে চান তারা কিভাবে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে করতে হবে, কোনো ডকুমেন্টস না থাকলে কিভাবে করতে হবে, এগুলো নিয়ে অলরেডি আমার ভিডিও আছে, আগের ভিডিওটা দেখলে সেখানে আপনারা বুঝতে পারবেন। তো আজকে আমরা দেখব অনেকেই আছে যারা 1971 সালের কোনো ডকুমেন্টস নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা NRC-তে কিভাবে নাম তুলবেন বা এই যে CAA রয়েছে এটা একমাত্র রক্ষা কবচ কিনা সেটাই কিন্তু ডিটেলসে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আমি আপনাদের সামনে খুলে রেখেছি নাগরিকত্ব সংশোধনী আইন বাঙালি হিন্দুর রক্ষা কবচ কেন বলা হয়েছে একটু ডিটেলসে যদি দেখতে যাই। দেখুন, 1947 সালে ধর্মের ভিত্তিতে দেশভাগের মাধ্যমে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। মুসলিম লীগ দ্বিজাতি তত্ত্ব তুলে ধরেছিল। এই তত্ত্ব অনুযায়ী মুসলিম ও হিন্দু দুটি পৃথক জাতি এবং তাদের শান্তিপূর্ণ একই সঙ্গে থাকা কোনোভাবেই সম্ভব নয়। অধিকাংশ মুসলিমের দাবির ভিত্তিতে 1947-এর 14ই আগস্ট মুসলিমদের জন্য পৃথক দেশ পাকিস্তান গঠিত হয়। বাবা সাহেব আম্বেদকর, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, বল্লভভাই প্যাটেল প্রমুখ দাবি তোলেন যে পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পূর্ণ জনবিনিময় করা হোক, অর্থাৎ সমস্ত মুসলিম পাকিস্তানে চলে যাক এবং হিন্দু, শিখ, বৌদ্ধ প্রভৃতি যারা পাকিস্তানে রয়েছে তারা ভারতে চলে আসুক। এই কিন্তু বাস্তবসন সম্পন্ন রাজনৈতিক নেতারা বুঝিয়েছিলেন যে মুসলিম সংখ্যাগোষ্ঠীর পাকিস্তানের সংখ্যালঘু হিন্দুরা কিন্তু নিরাপদে বসবাস করা কখনোই সম্ভব হবে না। কিন্তু পণ্ডিত জওহরলাল নেহরু কিন্তু এতে বাধা দেয়। ফলে স্বাধীনতার আগে যে পাকিস্তানের মোট জনসংখ্যার মোটামুটি 22% ছিল অমুসলিম, হিন্দু, শিখ প্রভৃতি, বর্তমানে তা কমতে কমতে দাঁড়িয়েছে মাত্র 3%-তে। আর পূর্ব পাকিস্তান বর্তমানে বাংলাদেশে দেশভাগের আগের 28% হিন্দু এখন এসে দাঁড়িয়েছে মাত্র 28%-এ। একটি হিসাব অনুযায়ী আর 30 বছরের মধ্যে বাংলাদেশে হিন্দু সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যাবে। অন্যদিকে ভারতে মুসলিম জনসংখ্যা 9% থেকে বেড়ে দাঁড়িয়েছে 15%। আর পশ্চিমবঙ্গে 2011-র জনগণনা অনুযায়ী মুসলিম জনসংখ্যা দাঁড়িয়েছে 27%-এ, যা 1947-এর আগে ছিল মাত্র 19%। বর্তমানে 2020-তে এসে স্বাভাবিকভাবেই মুসলিম জনসংখ্যা দাঁড়িয়েছে 30%-এরও বেশি। মুর্শিদাবাদ, মালদা ও উত্তর দিনাজপুর এই তিন জেলায় হিন্দুরা সংখ্যালঘু। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম, নদিয়া প্রভৃতি জেলার বহু ব্লকে কিন্তু হিন্দুরা সংখ্যালঘু। কিন্তু পূর্ববঙ্গ থেকে ধর্মীয় অত্যাচারের কারণে প্রায় 1.5 কোটি হিন্দু উদ্বাস্তু হয়ে ভারতবর্ষে প্রবেশ করা সত্ত্বেও কিভাবে পশ্চিমবঙ্গ ক্রমশ মুসলিম সংখ্যাগুরু একটি রাজ্য পরিণত হতে চলেছে? এর উত্তর হলো বাংলাদেশের থেকে ভয়ঙ্কর পরিমাণে মুসলিম অনুপ্রবেশ কিন্তু ঘটেছে। এবার যদি আমরা এখানে দেখি যে শরণার্থী ও অনুপ্রবেশকারীর মধ্যে পার্থক্য কী, দেখুন এখানে পরিষ্কারভাবে বলেছে যে রাষ্ট্রপুঞ্জের উদ্বাস্তু বিষয়ক দপ্তর, যেখানে আমরা দেখতে পাচ্ছি UNHCR যে রয়েছে, 1941 সালে জেনেভা কনভেনশন এবং 1967 সালে উরুগুয়ে প্রটোকল অনুসারে কিন্তু উদ্বাস্তু বা শরণার্থীর সংখ্যা যদি কোনো দেশের কোনো মানুষ জাতি, ধর্ম, রাষ্ট্রীয়তা, সামাজিক বা রাজনৈতিক কোনো বিশেষ দলের সদস্য হওয়ার জন্য নিজের দেশে অত্যাচারিত হন এবং গভীর ভয়ের জন্য নিজের দেশে ফিরতে না চান, তবে ওই মানুষটি দ্বিতীয় বা আশ্রয়দাতা দেশে শরণার্থী হিসাবে গণ্য হবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে শরণার্থী কাদের বলা হচ্ছে। ফলে খুব স্বাভাবিকভাবে যে সমস্ত হিন্দু শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশে অত্যাচারিত হওয়ার ফলে ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছেন, তারা শরণার্থী। কিন্তু বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলিম বিভিন্ন কারণে ভারতবর্ষে এসেছে তারা অনুপ্রবেশকারী। আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন যে অনুপ্রবেশকারী আর শরণার্থীদের মধ্যে যে পার্থক্য দেখানো হয়েছে সেটা কি, বা আপনারা কিভাবে দেখলেন যে কারা কিন্তু শরণার্থী এবং কারা কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী। এই বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে জনসংখ্যার ভারসাম্যকে প্রভাবিত করার সঙ্গে সঙ্গে নানা ধরনের কিন্তু অপরাধমূলক কর্মে লিপ্ত হয়। কিছুদিন আগে বর্ধমানের খাগড়াগড় বিস্ফোরণও বাংলাদেশি কিন্তু অনুপ্রবেশকারী মুসলিমদের কিন্তু কাজ ছিল। এছাড়াও কিন্তু এরা আফিং চাষ, তারপরে জাল নোটের কারবার, চোরাচালান, নারী পাচার, ডাকাতি, ধর্ষণ প্রভৃতি বিভিন্ন রকম অসামাজিক কাজে কিন্তু লিপ্ত থাকে। নাগরিকত্ব সংশোধনীয় আইন বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা CAA কী এবং তা কেন প্রয়োজন? দেখুন, ভারতীয় আইন অনুযায়ী 1971-এর 24শে মার্চের পর বাংলাদেশ থেকে আর কোনো হিন্দু ভারতবর্ষে আসবে না। যদি আসে তবে সেটা বেআইনি অনুপ্রবেশ হিসেবে গণ্য করা হবে। কিন্তু ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে পূর্ব পাকিস্তান ও বাংলাদেশ থেকে আগত বাঙালি হিন্দু উদ্বাস্তুরা বংশধর সহ প্রায় 200 কোটি মানুষ কিন্তু বর্তমানে ভারতবর্ষে মূলত পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরা রাজ্যে রয়েছে বা বাস করছেন। এর মধ্যে প্রায় অর্ধেক মানুষই কিন্তু ভারতবর্ষে এসেছেন 1971-এর 24শে মার্চের পর। যদিও তারা ভোটার কার্ড, আধার কার্ড করেছেন, কিন্তু আইন অনুযায়ী তারা ভারতবর্ষের অবৈধ নাগরিক। এদের কিন্তু আইন অনুযায়ী নাগরিকত্ব প্রদানের ব্যাপারে এতদিন কংগ্রেস, সিপিএম, তারপরে যদি আমরা দেখি এখানে দেখুন একটা চার্টও দেখানো হয়েছে যে পশ্চিমবঙ্গ, মুর্শিদাবাদ, তারপরে মালদা, উত্তর দিনাজপুর, বীরভূম, দক্ষিণ 24 পরগনা কত পরিমাণ মুসলিম, কত পরিমাণ হিন্দু রয়েছে, এটা চাইলে আপনারা দেখতে পারেন। এরপরে আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস সহ কোনো রাজনৈতিক দল কার্যকরী ভূমিকা নেয়নি। কেন্দ্রের বিজেপি সরকার 2015-র 7ই সেপ্টেম্বর পুরনো পাসপোর্ট আইন ও বিদেশি আইন সংশোধন করেছে। এর ফলে বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উদ্বাস্তু হয়ে আসা হিন্দুদের কিন্তু নাগরিকত্ব লাভের পথটি প্রশস্ত হয়েছে। এরপর এই উদ্বাস্তু মানুষেরা যাতে আইনত ভারতবর্ষের বৈধ নাগরিক লাভ করতে পারে, তাই কেন্দ্রের বিজেপি সরকার 2016 সালে কিন্তু 19শে জুলাই ভারতীয় সংসদে কিন্তু নাগরিকত্ব সংশোধনী বিল বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল যেটা রয়েছে, অর্থাৎ CAB পেশ করে। এই বিল অনুযায়ী 2014-র 31শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে ধর্মীয় অত্যাচারের কারণে বা ধর্মীয় অত্যাচারের ভয়ে যে সমস্ত হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, খ্রিস্টান ও পার্সি সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে প্রবেশ করেছেন, তারা সকলেই ভারতের নাগরিকত্ব পাবেন। এর জন্য শুধু সেই মানুষটিকে টানা 6 বছর ভারতবর্ষে থাকতে হবে। কিন্তু বিরোধী দলগুলির বাধা দানের ফলে বিলটি কিন্তু যৌথ সংসদীয় কমিটি বা জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বা জেপিসিতে কিন্তু পাঠানো হয়। এরপর পুনরায় কিন্তু কেন্দ্রীয় সরকার 2019-এর প্রথম দিকে বিলটিকে কিন্তু সংসদে পেশ করে। লোকসভায় নিজেদের কিন্তু সংখ্যা গরিষ্ঠতার জেরে বিজেপি বিলটিকে কিন্তু পাশও করিয়ে নেয়। কিন্তু রাজ্যসভায় বিজেপির সংখ্যাগরিষ্ঠতা না থাকায় এবং তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস প্রভৃতি, সিপিএম সহ কংগ্রেস এবং প্রভৃতি দলের কিন্তু বিরোধিতার ফলে রাজ্যসভায় বিলটি কিন্তু আটকে যায়। ফলে এই বিলটি তখন আর আইনে কিন্তু পরিণত হতে পারেনি। এই বিলটি তখন পাশ হলেও বা হলে সবথেকে লাভবান হতো পূর্ববঙ্গ থেকে ধর্মীয় অত্যাচারের কারণে সব খুইয়ে ভারতবর্ষে আসা হিন্দু বাঙালিরা। কিন্তু নিজেদের উদ্বাস্তু দরদি বলে দাবি করা তৃণমূল, সিপিএম ও কংগ্রেসের বাধায় পূর্ববঙ্গ থেকে আসা হিন্দুরা নাগরিকত্ব লাভ থেকে বঞ্চিত হন। এই নাগরিকত্ব সংশোধনীয় বিল আগে পাশ হয়ে গেলে আসামের সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হওয়া NRC তালিকা থেকে বাদ পড়া বাঙালি হিন্দুরাও কিন্তু এদেশের আইনত নাগরিক হয়ে যেতেন। ফলে তাদের আর কোনো সমস্যায় পড়তে হতো না। কিন্তু অসমে যারা বাঙালি হিন্দু আর দুর্দশার জন্য কুমিরের কান্না কাঁদছে, তারাই কিন্তু আবার রাজ্যসভায় বিজেপিকে নাগরিকত্ব সংশোধনীয় বিল পাশ করতে না দিয়ে উদ্বাস্তু বাঙালি হিন্দুদের পিঠে কিন্তু ছুরি মারছে। এই নাগরিকত্ব সংশোধনীয় বিল বা CAB cab যেটা বলা হচ্ছে, এর বিরোধিতা যেসব রাজনৈতিক দল করছিল ও করছে, বুঝতে হবে সে উদ্বাস্তু বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় শত্রু, এমনকি সে সমগ্র বাঙালি সমাজের ও হিন্দু জাতিরও কিন্তু শত্রু। আমরা যদি দেখি 2019-এর সংসদে আর শীতকালীন অধিবেশনে 9ই ডিসেম্বর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেতৃত্বে কেন্দ্রীয় সরকার পুনরায় কিন্তু লোকসভায় নাগরিকত্ব সংশোধনীয় বিল নিয়ে আসে।
বিরোধী দলগুলো পুনরায় দাবি করতে থাকে যে এই বিলে কেন পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশের মুসলমানদেরও কিন্তু রাখা হবে না। অর্থাৎ যাদের হাতে অত্যাচারিত হয়ে দেশ ছাড়তে হলো হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টানদের, পুনরায় তাদের আবার এদেশে নাগরিকত্ব দিয়ে পুনরায় কিন্তু ভারত ভাগ করে আরেকটা পাকিস্তান গঠনের পথ কেন প্রশস্ত করছে না সরকার, এটা কিন্তু কোশ্চেন করা হচ্ছে। উত্তরে অমিত শাহ জানান যে পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ তিনটি দেশই কিন্তু ভারতের মতো ধর্মনিরপেক্ষ নয়, তাদের রাষ্ট্রধর্ম ইসলাম, তাই সেখানে মুসলিমরা সংখ্যালঘু নয় আর অত্যাচারিত তো নয়ই। নিঃসন্দেহে এই বিল পাশ হলে সবথেকে বেশি লাভবান হতো বাঙালি উদ্বাস্তু হিন্দুরা, যারা বাংলাদেশ থেকে ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে চলে আসতে বাধ্য হয়েছেন। কিন্তু সবাইকে অবাক করে নিজ নিজ ক্ষুদ্র দলীয় রাজনৈতিক স্বার্থ রক্ষা করার জন্য কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের বাঙালি সংসদরাও এই বিলের কিন্তু বিপক্ষে সংসদে সরব হয়েছে। এতে কিন্তু নেতৃত্ব দিলেন কে? বিরোধী দলনেতা কংগ্রেসের বহরমপুর থেকে নির্বাচিত সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, যিনি কিনা নিজের বাংলাদেশের চট্টগ্রাম থেকে পালিয়ে আসা উদ্বাস্তু পরিবারের সন্তান। লোকসভায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই বিলের বিরোধিতায় সরব হলেন দমদম থেকে, যদি আমরা দেখি একটু উপর দিকে কি আছে, নির্বাচিত সাংসদ সৌগত রায় এবং সৌগত বাবুর পরিবার বাংলাদেশের কুমিল্লা থেকে কিন্তু প্রাণ বাঁচাতে ভারতে আসেন। আর উনি একটি উদ্বাস্তু অধ্যুষিত অঞ্চলের কিন্তু অর্থাৎ দমদম সংসদ, তারপরেও কিন্তু ক্যাবের বিরোধিতা করা মানে উনি ওনার ভোটারদের প্রতি কিন্তু বিশ্বাসঘাতকতা করছেন। যাই হোক, অবশেষে 311-80 ভোটে কিন্তু লোকসভায় এখানে আমরা দেখতে পাচ্ছি নাগরিকত্ব সংশোধনী বিল বা ক্যাব কিন্তু পাশ হয়। লোকসভায় বিজেপি সংগঠিততার জেরে ক্যাব অনায়াসে কিন্তু পাশ করিয়ে নিলেও সংসদে উচ্চ কক্ষ রাজ্যসভায় কিন্তু বিজেপির সংখ্যাগরিষ্ঠতা ছিল না। 2019-এর 21শে ডিসেম্বর রাজ্যসভায় ক্যাব পেশ করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এখানেও কিন্তু পশ্চিমবঙ্গের কংগ্রেসের সাংসদ প্রদীপ ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের ডেরেক ও'ব্রিয়ন, সুখেন্দু শেখর রায় প্রমুখ কিন্তু ক্যাবের বিরোধিতা করেছেন। এই বিলের মাধ্যমে পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশের ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে আগত খ্রিস্টানদেরও কিন্তু নাগরিকত্ব দেওয়া হচ্ছে। তাও একজন খ্রিস্টান সমাজে প্রতিনিধি হয়েও ডেরেক নৈরাশ্যজনকভাবে ক্যাবের কিন্তু বিরোধিতা করেন। লোকসভা ও রাজ্যসভায় দুই জায়গাতেই কিন্তু নিজেদের উদ্বাস্তু দরদি হিসাবে দাবি করা বামপন্থী সাংসদরাও কিন্তু বাঙালি হিন্দু উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার এই আইনের বিরোধিতা করেন। লোকসভার মতোই কিন্তু রাজ্যসভাতেও তার বক্তব্যতে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের সংখ্যালঘুদের ওপর বছরের পর বছর কীরকম অত্যাচার হয়েছে ধর্মীয় কারণে তা তথ্যসহ কিন্তু বলেন। বহু হিন্দু ও শিখ উদ্বাস্তু পাকিস্তান ও আফগানিস্তান থেকে ভারতে এসে দিল্লি ও অন্যান্য শহরে কিন্তু বিভিন্ন বস্তি কলোনি এলাকায় কিভাবে কষ্টের সঙ্গে দিন কাটাচ্ছে তাও কিন্তু জানান। রাজ্যসভার শেষ পর্যন্ত 125-105 ভোটে কিন্তু পাশ হয়ে ক্যাব এবং তারপর রাষ্ট্রপতির স্বাক্ষর সহ এই বিল কিন্তু আইনে পরিণত হয়। ফলে নাগরিকত্ব সংশোধনীয় বিল বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল পরিণত হয় নাগরিকত্ব সংশোধনীয় আইন বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে, যেটা আমরা CAA নামে জানি। পরিশেষে বলা যায় যে নাগরিকত্ব সংশোধনীয় আইন CAA দ্বারা মূলত উপকৃত হবেন বাংলাদেশ থেকে পালিয়ে আসা বাঙালি হিন্দু উদ্বাস্তুরা। প্রধানত পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরা সহ সমগ্র ভারতবর্ষে কিন্তু বাঙালি হিন্দু উদ্বাস্তু সংখ্যা 1.5 কোটিরও বেশি। এদের মধ্যে অনেকেই ভারতবর্ষে কিন্তু এসেছেন 1971-এর 24শে মার্চের পর। ফলে আইনত এরা এতদিন ভারতবর্ষের নাগরিক ছিলেন না, এই আইনের ফলে হলেন। 2014-র 31শে ডিসেম্বরের আগে যারা ভারতবর্ষে উদ্বাস্তু হয়ে এসেছেন তারা টানা 6 বছর থাকলেই ভারতের নাগরিকত্ব পাবেন এবং তিনি যবে থেকে ভারতবর্ষে এসেছেন তবে থেকেই কিন্তু নাগরিকত্ব পাবেন। এর জন্য বাংলাদেশে তার ওপর হওয়া ধর্মীয় অত্যাচারের কোনো প্রমাণ দিতে হবে না, এমনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু ঘোষণা করেছেন। এবং কোনো উদ্বাস্তু বাঙালি হিন্দু পরিবারের কাছে রেশন কার্ড থাক আর নাই থাক, তাকে কিন্তু ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবেই। ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য বাঙালি হিন্দু উদ্বাস্তুদের কাছে কিন্তু তিনি হিন্দু এই পরিচয় যথেষ্ট। এই নাগরিকত্ব সংশোধনীয় বিল আগে পাশ হয়ে যাওয়ার ফলে অসমে কিন্তু সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে কিন্তু হওয়া তালিকা থেকে বাদ পড়া বাঙালি হিন্দুরাও কিন্তু এদেশের আইনত নাগরিক হয়ে গেলেন। কিন্তু অসমে যারা কিন্তু বাঙালি হিন্দুর দুর্দশার জন্য কুমিরের কান্না কাঁদছে, তারাই কিন্তু আবার লোকসভা ও রাজ্যসভার বিজেপিকে নাগরিকত্ব সংশোধনী বিল পাশ করতে বাধা দিয়ে উদ্বাস্তু বাঙালিদের পিঠে কিন্তু ছুরি মারছে। আর ভবিষ্যতে যদি কোনো দিন NRC হয় এ রাজ্যে, তাহলে CAA দ্বারা কিন্তু সমস্ত বাঙালি হিন্দু উদ্বাস্তুরা ভারতীয় নাগরিকত্ব পেয়ে যাওয়ার তাদের কিন্তু আর কোনো সমস্যা হবে না। যেটা আমি আপনাদের বললাম যে মানে এই যে CAA কিন্তু একমাত্র, তো এখানে যেটা মানে বোঝা গেল যে এই যে NRC যদি কখনো হয় সেক্ষেত্রে কিন্তু CAA যদি থাকে তাহলে দেখুন CAA দ্বারা সমস্ত বাঙালি হিন্দু উদ্বাস্তুরা ভারতীয় নাগরিকত্ব পেয়ে যাওয়ায় তাদের কিন্তু আর কোনো রকম সমস্যায় পড়তে হবে না। অর্থাৎ 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা এসে এই যে আবেদনের মাধ্যমে CAA এর মাধ্যমে CAA certificate পেয়ে গেছেন তাদের কিন্তু এই NRC হলে কোনো রকম প্রবলেম হবে না, এটাই কিন্তু আমরা এখানে দেখলাম। তাই একথা নিঃসন্দেহে বলা যায় যে নাগরিকত্ব সংশোধনীয় আইন বা CAA পাশ করিয়ে বিজেপি সরকার একদিকে যেমন বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আসা বাঙালি হিন্দু শরণার্থীদের জন্য একটা রক্ষা কবচের ব্যবস্থা করলো, সেরকমই তাদের ভারতীয় নাগরিকত্ব দিয়ে বংশ পরম্পরায় এদেশের সম্মানের সঙ্গে কিন্তু বসবাস করার একটা সুযোগও করে দিল। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে কিন্তু অনেক কিছুই বলা হয়েছে, অনেক ডিটেলস আমি আর বললাম না, আপনারা দেখলেন। তাছাড়া আপনারা চাইলে কিন্তু নিজেরাও এগুলো ইবুক পেপারস ফলো করলে আপনারা পাবেন এই তথ্যগুলো, নিজেরাও কিন্তু দেখে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম, যাদের কাছে CAA মানে সার্টিফিকেট রয়েছে, আবেদন করে যারা নাগরিকত্ব পেয়েছে, তাদের কিন্তু NRC হলে কোনো রকম ভয় থাকবে না, কারণ তারা CAA এর মাধ্যমে কিন্তু অলরেডি নাগরিকত্ব পেয়ে গেছে এবং তারা যবে থেকে এসেছিল ভারতে তবে থেকেই কিন্তু নাগরিকত্ব পেয়ে মানে পাওয়ার যে অধিকার সেটা কিন্তু বলা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর পাশে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।